সুবে বাংলার রাজধানী murshidabad এ আজও যখন ভোরে সূর্য ওঠে, হাজারদুয়ারি ইমামবাড়া ছায়া গিয়ে পড়ে ভাগীরথীর পশ্চিমে কিরীটেশ্বরী মন্দিরে। আর বিকেলে যখন সূর্য ডোবে, কিরীটেশ্বরী মন্দির সেই ছায়ার আদর ফিরিয়ে দেয় হাজারদুয়ারিকে, ইমামবাড়াকে। সেদিন আমরা কয়েকজন হাজারদুয়ারি থেকে রওনা হয়ে লালবাগের রাস্তা পেরিয়ে, ভাগীরথীর ঘাট পেরিয়ে চললাম কিরীটেশ্বরী মন্দিরে খুঁজে পেতে বাংলার একটা পুরনো কিন্তু ভারী সুন্দর, ভারী আজব ইতিহাস। লেন্সে আলোটা পড়বে যেমন। hindu মানুষেরা যে বিশ্বাস করেন যে সতীপীঠের কথা, ভারতে একা বা বৃহত্তর ভারতে একান্নটা সতীপীঠ আছে, তার মধ্যে অন্যতম এই hindu পুরাণ মতে কিরীটেশ্বরী। এখানে শ্রী দিলীপ ভট্টাচার্য মহাশয় এখানকার প্রধান পুরোহিত এই মন্দিরের। এই মন্দিরের একটা ইতিহাস রয়েছে। রানী ভবানী আপনারা জানেন নাটোরের রানী ছিলেন, তার এক তারও একটা ইতিহাস, লড়াই ইত্যাদি অনেকে জানেন ওনার ইতিহাসের কথা। তো যেটা শোনা যায়, যেটা ইতিহাসে বলা আছে, কিরীটেশ্বরী মন্দিরটাকে এই রূপে রানী ভবানীর হাতেই প্রতিষ্ঠিত কিরীটেশ্বরীর এই মন্দির। তো দিলীপ ভট্টাচার্য মহাশয়ের সাথে যখন আমার এর আগে আলাপ হয়েছিল মন্দিরের সম্পর্কে, উনি যে ইতিহাসটা বলছিলেন মন্দিরটা তৈরি হওয়ার বা এই মন্দিরটার রিলিজিয়াস এবং যে একটা ফিলোসফিক্যাল যে একটা কনটেক্সট, একটা প্রেক্ষাপট, সেই ঐতিহাসিক এবং সেই দর্শনগত প্রেক্ষাপটটার মধ্যে একটা অদ্ভুত একটা সিং একটা একটা কি বলবো একটা সিঙ্ক্রোনাইজেশন আছে, একটা একটা প্লুরালিটি আছে, একটা বহুত্ববাদ রয়েছে। এবং আমি তার বিস্তারিতভাবে সেটা আমি বলছি না, আমি অত ভালো বলতে পারবো না যত ভালো উনি বলতে পারবেন। তো মূলত এইটার জন্যই এই বহুত্ববাদের ইতিহাসটাকেই একবার ওনার কাছ থেকে শোনার, জানার এবং বলতে পারেন নথিভুক্ত করার জন্য আমাদের আজকে এখানে আসা। দিলীপবাবু, আপনি আমাদেরকে একটু, খুব ভালো লাগলো আপনি আর একবার সময় দিলেন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আসুন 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 আসুন, এইটা দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি।
চলুন আপনি আমাদের একটু ভেতরে।
আসুন, এই চল চলো।
আগে
এই মন্দির প্রথম প্রতিষ্ঠা নাটোরের রানী ভবানীর, রানী ভবানীর প্রতিষ্ঠা।
নাটোরের রানী ভবানী প্রতিষ্ঠিত।
পরবর্তীকালে লালগোলার মহারাজা এই মন্দিরটি সংস্কার করেছেন।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলো জিনিস আছে যার ব্যাখ্যাটা আমি দিচ্ছি, দেখুন ভালো করে। এখানে লিখেছেন লালগোলার মহারাজা রাও যোগেন্দ্রনাথ রায়,
হ্যাঁ ঠিক,
ইনি হচ্ছেন আমাদের যে বীরেন রায় ছিলেন না, ওনার দাদু।
হ্যাঁ আচ্ছা,
তিনি মন্দির সংস্কার করেছিলেন তেরোশো সাঁইত্রিশ সালে,
বেশ,
কিন্তু এখানে উনি উল্লেখ করছেন তেরোশো সাঁইত্রিশ, কিন্তু উনি পুনঃ কথাটি উল্লেখ করছেন
মানে এর আগেও একবার হয়েছে। আমি খালি এই প্রেক্ষাপট একবার জানিয়ে রাখি, এইটা ইংরেজি দু হাজার পঁচিশ সাল, আমরা আজকে যে তারিখে আছি, এটা বাংলার, এটা চোদ্দোশো বত্রিশ সালে আমরা এখন আছি। সেই জায়গা থেকে তেরোশো সাঁইত্রিশ, মানে আপনারা বুঝতে পারছেন পঁচানব্বই বছর আগে আজকে থেকে এটা সংস্কার হয়েছিল।
সংস্কার
তো অর্থাৎ অর্থাৎ এরও একটা পুরনো ইতিহাস, মানে তারও আগের এটা আসলে।
লালগোলা মহারাজ। হ্যাঁ, এবার এখানে উনি পুনঃ কথাটা যদি না দিতেন তাহলে জানতাম ওনার প্রথম।
হ্যাঁ, কিন্তু
এখানে পুনঃ দেওয়া মানে ইনার আগে আরেকজন কোনো রাজা মহারাজাই মন্দিরে হাত দিয়েছিলেন, বুঝতে পারছেন?
ঠিক ঠিক ঠিক।
এই হচ্ছে তার বিষয়। এই এই যে পুকুর দেখছেন, এই পুকুর এ করেছে এ করেছে আপনার নবাব mirzafar দান করেছেন।
mirzafar,
হ্যাঁ, এটা ইতিহাস আপনারা পাবেন, এ উর্দুতেও আছে, সব কিছুতেই আছে।
আচ্ছা, এই পুকুরটার কথা
হ্যাঁ, এই কিরীটেশ্বরী চরণামৃত গ্রহণ করেছিলেন নবাব mirzafar.
সেটা তো শোনা যায়, ওনার যখন কুষ্ঠ হয়েছিল শেষ না তো, হ্যাঁ
ওই হাতে কুষ্ঠ ছিল, গোটা বডিতে হয় না, বিকৃত হচ্ছে, হাতে কুষ্ঠ দেখা দিয়েছিল। তখন মহারাজ নন্দকুমার ওনাকে বলেছিলেন যে আপনি কিরীটেশ্বরী চরণামৃত গ্রহণ করুন, আপনার কুষ্ঠ ভালো হবে।
সেরে যাবে। এবং শোনা যায় যে কিরীটেশ্বরী চরণামৃতই ওনার শেষ খাবার জীবনের।
দেখুন, হ্যাঁ, তখন বললেন যে আমি মাকে কিছু দান করতে যাই, আপনারা কি হলে পুজোতে কাজে। তা তখন তো পুকুরে জল খেতে হতো, রাজা মহারাজ পুকুর খনন করতো।
হুম
একবার ছেলেটাকে বিশ্বাস করবে না, এই পুকুর তখন নবাব mirzafar দান করে।
হুম
এই পুকুরটার বিশেষত্ব হচ্ছে পুকুরের দিক হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা।
আচ্ছা,
পশ্চিম হচ্ছে ইসলামের পবিত্র দিক, নবাবের খনন বলে পূর্ব পশ্চিম হয়েছে। রাজা মহারাজার খনন হলে hindu রাজা মহারাজার খনন উত্তর দক্ষিণ হতো।
উত্তর দক্ষিণ, আচ্ছা
এখানে উর্দুতে ফলক ছিল, সেই ফলক এখন চলে গেছে ক্যালকাটা মিউজিয়ামে।
আচ্ছা, এই পুকুরটারই ফলক।
হ্যাঁ, ওখানে উর্দু খোঁজ নেবেন পাবেন।
আচ্ছা আচ্ছা, তাদের কি mirzafar যে স্থাপন মানে পুকুরটা খনন করেছেন তার সেটা উল্লেখ আছে।
হ্যাঁ সব, হ্যাঁ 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 তার ইতিহাস পাবেন ওখানে। ওটা নষ্ট হয়ে যাচ্ছিল সেই সময়, ডিএম ছিল, নষ্ট হওয়ার সময় উনি এদিকে মিউজিয়ামে ওখানে।
আচ্ছা, মিউজিয়ামে রাখেন।
এই শিলাকে কেন্দ্র করে এই মন্দিরের প্রাচীন নামকরণ ছিল কিরীট কণা।
কিরীট কণা, আচ্ছা আচ্ছা, বেশ,
কণা আদি নাম কিন্তু কিরীট কণা, কিরীটেশ্বরী পরবর্তীতে নাম, এটা পরবর্তীতে নাম হয়েছে, কিন্তু আসল নাম হচ্ছে কিরীট কণা। তাহলে কণা মানে পায়, তাহলে বিজ্ঞান, শাস্ত্র, নামকরণ, আকৃতি সবের মধ্যে ছোঁয়া আছে আছে, কিন্তু দুর্ভাগ্য বাইরে বেরোলেই আবার বিকৃত।
ঠিক, একটা সিঙ্ক্রোনাইজেশন আছে এখানে।
সমাজ প্রতিহিংসায় ফুসছে, বিভ্রান্তি থাকবেই, কিন্তু ইতিহাসকে টলানো খুব মুশকিল। ইতিহাস ইতিহাসের জায়গাতে যে খোঁজার ঠিক খুঁজে বের করে নেবে। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছিলেন নাটোরের রানী ভবানী, সম্ভবত বাংলা এগারোশো চার সালে,
এগারোশো চার মানে এটা চোদ্দোশো সাঁইত্রিশ, মানে প্রায় তিনশো সাড়ে তিনশো, মানে
তিনশো। এটা আমাদের পিতৃপুরুষের শোনা গল্প, আমাদের পিতৃপুরুষের শোনা, আমরা সেবায়ত বংশ, নাটোরের রানী ভবানী আমার পিতৃপুরুষকে সেবায়িত্ব দিয়ে গেছে, সেই বংশ পরম্পরা বংশ পুজো করছে, আমরা ইতিহাসগুলো মেলাতে পারছি শোনার গল্পটা।
তিনশো তেত্রিশ বছর আগে প্রায়। তারপর থেকে বংশ পরম্পরায় চলছে।
এই যে নকশা দেখছেন, এই নকশার মধ্যে মা ত্রিনয়নী জিহ্বা,
ত্রিনয়নী,
বাকি যে নকশা দেখছেন, এই নকশা কিন্তু ফুল পাতালতা নয়, এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র, বৌদ্ধতন্ত্রের।
না, আচ্ছা,
এর কারণ প্রাচীন যুগে এখানে বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের।
ঠিক।
এরপরে দেখুন নকশা,
এবং এটাই পাল রাজারা যে সময়,
পাল রাজাদের ওরা তো এই যে মূর্তি তো ওদের দান, দেখাবো পালের গল্প শোনাবো আপনাকে।
হ্যাঁ, সেই সময় থেকেই বৌদ্ধ তন্ত্রের,
বৌদ্ধতন্ত্র, হ্যাঁ, ওরা একটু ওই পাল রাজারা, মহিপাল, ধর্মপাল, গোপাল, এরা একটু, আর আমাদের তো মহিপাল এখানে যে স্টেশনের নাম, ওদের রাজত্ব ছিল ওখানে
হ্যাঁ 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 হ্যাঁ, যে কারণে যারা এখানে এসছেন বা আসবেন তাদের জন্য বলছি, যদি আপনারা জিয়াগঞ্জের যে আর্কাইভ রয়েছে সেখানে যদি আপনারা যান তাহলে দেখা যাবে যে মানে বিভিন্ন সময় খনন কার্য করে এই এলাকার যে মূর্তি পাওয়া গেছে তার মধ্যে বেশ কিছু মূর্তি রয়েছে যেগুলো কিনা বৌদ্ধ তন্ত্র সাধনার যে বিভিন্ন কাল্ট রয়েছে সেই মূর্তিগুলো।
অনেক। হ্যাঁ, বৌদ্ধ, হ্যাঁ,
এবং এই জিয়াগঞ্জ আজিমগঞ্জ নদীর এপার ওপারে এই এলাকায় পুরনো বৌদ্ধ এবং পুরনো জৈন ধর্মেরও মানুষের যাতায়াত, তাদের জৈন পীঠস্থান বা তাদের ধর্মস্থান এবং তাদের বহু পুরনো সাধনের সাধনার ইতিহাস, সাধন পদ্ধতির বহু হচ্ছে রেমনেসেন্ট, সেগুলো এখনও পাওয়া যায়।
হুম হুম, ভাবার্থ মন্দির নিদর্শন পাই।
যাই হোক, আমি আপনি যেটা বলছিলেন,
এবার দেখুন, এবার নকশার বাইরে দেখুন, এই যে খিলানটা দেখছেন, আর্চটা, খোপটা, এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার।
হ্যাঁ ঠিক, মানে এই যে ফুল কাটা কাটা, মানে যেটা
খুলে না, খিলান থেকে দেখুন, নকশার বাইরেটা দেখুন, খিলানটা
ঠিক, মানে যেটা প্লেন নয়, যেটা মানে যেটা একটু ঢেউ খেলানো খেলানো যেটা গেছে,
খুব সুন্দর। ঢেউয়ের আগেটা দেখুন,
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে এই যে আচ্ছা এইভাবে যেটা গেছে ওইটা মুকুটের, হ্যাঁ আচ্ছা ওইটা ঠিক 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 ঠিক,
এই যে মুকুটের মুকুটের আকৃতিতে, যেটা বলছিলাম না মুকুট, মুকুট এই যে ওখানে দেখায় যেটা, ওটা মুকুট না, ওটা খিলান, বড় মন্দিরের খিলানগুলো, এইটা খিলান বলা হয় আর্চটাকে।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, ঠিক আছে।
আচ্ছা
আর এই হলো আমাদের hindu স্থাপত্য, যাকে আমরা আটচালা বাংলা চালা বলি, বাংলার চালা।
আচ্ছা। এইটার সাথে কি যে আমরা সাধারণভাবে জিজ্ঞেস করছি, বিষ্ণুপুরেও যে আমরা যে টেরাকোটার যে মন্দিরগুলো দেখি, বাঁকুড়া ঘরানার যে স্ট্রাকচারটা না, হ্যাঁ, কারণ টেরাকোটা মন্দিরেরও প্যাটার্নটা এরকমই হয়।
হ্যাঁ, বিষ্ণুপুর ওই তো বাঁকুড়া ঘরানা, এইটা এক একই প্যাটার্ন। এই বাঁকুড়া ঘরানা হচ্ছে আমাদের বাংলা স্থাপত্য। সেই কারণে আপনি কালীঘাটও পাবেন, দক্ষিণেশ্বর পাবেন,
হ্যাঁ, বাংলার প্রাচীন মন্দির স্থাপত্য বলতে এই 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 প্যাটার্নটা
এ পাবেন। বাংলার আনাচে যে যে স্থাপত্য, তাতে এই মডেল আপনাকে পেতেই হবে। এটা হচ্ছে কালীঘাটে পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠ, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী পেলেন, বিভিন্ন জায়গায় বাংলার মধ্যে পুরনো স্থাপত্যের মধ্যে পাবেন। আর এখন মন্দির করে তো এ তো পাবেন না ধরুন। তাহলে পেলাম কি, বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, hindu পেলাম, পেলাম।
একসাথে
বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে দেখবেন। এই দেখুন, এখানে অদ্ভুত চালের গঠনটা দেখুন। এই চার চালাটা হলো hindu স্থাপত্য।
আচ্ছা
আমাদের শাস্ত্রে এক চালা, দু চালা, চার চালা, আট চালা। তাহলে এখানে চারটে চাল আছে দেখুন চালটায়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
ঠিক,
অর্থাৎ চার চালাটা হলো hindu স্থাপত্য হলো। আর এই যে ডুমটা দেখছেন, যেটা পেটটা, এটা হচ্ছে ইসলামিক স্থাপত্য।
হ্যাঁ আচ্ছা,
আর ওই অগ্রভাগটা হচ্ছে যেটা ঢেউ থেকে অগ্রভাগ, ওটা হচ্ছে বৌদ্ধ।
হ্যাঁ,
এই যে নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্যাগোডা, হ্যাঁ, হুম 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 হুম।
এই যে এই এইটাকে প্যাগোডা বলা হয়। তাহলে দেখে নেন এখানেও তিনটে ধর্মের সমন্বয়।
এই এই ছাদটা বা চালটার মধ্যে
হ্যাঁ, এই চালটার মধ্যে এটা নাটোরের রানী ভবানী প্রতিষ্ঠা করেছেন
রানী ভবানীর, রানী ভবানী প্রতিষ্ঠা করা প্রথম মন্দির এইটাই, মূল মন্দির।
এটাই। এবং ভেতরে যে নকশা টকশা ও সবই একই, ওই তিনটে ধর্ম, বৌদ্ধ, ইসলাম, hindu.
একটা ধরুন এখন যে একটা কথা হয়, বলা হয়, আমি আপনার কি মনে হয় এই ব্যাপারে যে এই যখন মুসলিম রাজা বা নবাবরা যখন murshidabad শাসন করছিলেন এবং সুবে বাঙ্গাল যেটা এখান থেকে পরিচালিত হচ্ছিল, তো সেই সময় যে hindu মন্দির শেষ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে,
কোথায় তো এই মন্দিরটা, এই মন্দির আছে কি করে তাহলে? তাই যদি হতো তাহলে এই মন্দির আপনারা দেখতে পেতেন না। পেতেন কি? যদি নবাবরা একে ধ্বংসই করে দিত তাহলে তো এই মন্দির আপনি দেখতে পেতেন না। তিনশো বছর তার মানে নবাবের রাজত্ব ছিল তখন, রানী ভবানী মানে আলীবর্দী খাঁ, দেখুন ভালো করে। তারপরে সিরাজ, তারপর mirzafar এসছে। তাহলে এই মন্দির স্থাপত্য থাকলো কি করে? কোথায় কি হচ্ছে সেটা আমাদের murshidabad এসব কিছু হয়। এবং এখানে তো নবাবদের দান আছে, এটা দেখলেন নবাব মির্জাপুরের দান পুকুর। আর এছাড়াও আমাদের তো এই আধুনিক যুগেও মুসলিমরা দান করেছে আমাদের জায়গা।
মানে সতেরো মানে এইটিন সেঞ্চুরিতে আঠেরোশো খ্রিস্টাব্দের সময় সিরাজউদ্দৌলা, তারও আগে আলীবর্দী খান,
আলীবর্দী খাঁ রানী ভবন প্রতিষ্ঠা করলেন, তাতে এই মন্দিরও থাকলো কি করে?
সতেরো সতেরোশো খ্রিস্টাব্দের কথা তার মানে।
হ্যাঁ, তারপরে আবার রানী ভবন, রানী ভবনের জমিদারিতে যে বড়নগরের মন্দিরগুলো সেগুলো দাঁড়িয়ে থাকলো কি করে তাহলে?
এবং সেক্ষেত্রে মানে ধরুন এক তো মানে সেই নবাবদের সময়টাও পার করেছে মন্দির সব কিছু। আপনি একটা উদাহরণ দিলেন, ব্রিটিশের সময়ও পার করেছে, আজ বর্তমান স্বাধীন ভারতে তো আছেই, থাকবেই।
তারপর ব্রিটিশের সময় এসছে
এর বাইরে আমি যেটা বুঝতে চাইছি যে অর্থাৎ তার মানে ধরুন এই যে মন্দিরের মধ্যে যে যে মানে মানে একসাথে মানে এই যে মানে পুজোর যে মানে মূল যে স্ট্রাকচারটাকে পুজো করা হচ্ছে, তিনটে ধর্মের একটা কনভার্জেন্স।
বৌদ্ধ, ইসলাম, hindu, সেটা পুরো তিনটে ধর্মেরই করা হচ্ছে। এর এরও এরও ব্যাখ্যা আছে। রানী ভবানীর বার্তা খুব ভীষণ বার্তা। রানী ভবানী যেটা বুঝিয়েছেন বৌদ্ধ, ইসলাম, hindu যেটা সমাজের সামনে দিয়েছেন, এর আসল তথ্য হচ্ছে এই বৌদ্ধ, এই ইসলাম, এই hindu, এটাই ছিল একান্নবর্তী পরিবার। দেখে মনে হচ্ছে নতুন তো না, এ বহু পুরোর মধ্যে নশো বছরের স্থাপত্যটা।
আচ্ছা,
এ আমি ভক্ত ধরে সংস্কার করে বাঁচিয়েছি।
ও
শাস্ত্রের নিয়মে ভৈরব তার মায়ের বামে হচ্ছেন।
হ্যাঁ,
এবার এখানে আসুন, এটাকে খিলান বলা হয়, খিলান
এই যে,
দেখতে পাচ্ছেন? এটা পাথর কিন্তু, এটা আলাদা, এটার এর উপরে সেট করা হয়েছে।
আচ্ছা,
এটা দেখতে মুকুটের মতন,
হ্যাঁ ঠিক,
এটাকে খিলান বলা হয়। এটা পুরোটা কিন্তু ইসলামিক আর্কিটেকচার।
আচ্ছা,
আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়া গেটে আপনি এই আর্কিটেকচার পাবেন।
মানে এই মন্দিরটা যবে প্রতিষ্ঠিত হয়েছিল তবে থেকে এই স্ট্রাকচারটা এরকম,
এই একই একই স্ট্রাকচার, নশো বছর স্ট্রাকচার।
আর নশো বছর আগে এটা ইসলামিক আর্কিটেকচারের প্যাটার্নেই মন্দির তৈরি হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে ভেতরে।
আচ্ছা,
এটা দেখুন এবার, এটা কিন্তু, এটাও পাথর, এটা কিন্তু hindu স্থাপত্য।
আচ্ছা আচ্ছা
হা হা, ওইটা ইসলামিক, এটা hindu.
আচ্ছা,
এই যে আমাদের এই যে মন্দিরের গোলাকৃতিটা যেটা, এই যে খিলানটা, এটা আমাদের hindu স্থাপত্য।
হ্যাঁ ঠিক, মানে এই এই যে হ্যাঁ
তা এই জন্য এই যে হ্যাঁ গোলাটা, এই এই জন্য এটা পাথর কেটে করেছেন উনি। এটা কে করেছে আমাদের ইতিহাস জানা নাই। এবার ভেতরে আসলে অদ্ভুত ইতিহাসে দেখুন, এই এখানে ধ্যানস্থ বৌদ্ধরূপী মূর্তি ছিল ভৈরবের, সেটা পঞ্চাশ বছর পর্যন্ত ছিল, পঞ্চাশ ষাট বছর পর্যন্ত।
আচ্ছা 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 হুম
আমরা হয়তো একটু হয়তো নজর পড়ে খেয়াল হচ্ছে না, যাক ষাট বছর। তারপরে ওই মূর্তিটা চুরি হয়ে যায়, দিয়ে ওটা ধরা পড়ে যায়।
আচ্ছা,
ধরা পড়ে গিয়ে ওটা সরকারি হেফাজতে চলে গেছে। জিয়াগঞ্জের রায়বাহাদুরের বাড়িতে গেলে মিউজিয়ামে পেয়ে যাবেন।
ও
এইবার দেখুন, এই শেকলটা যদি ছাতার লাঠি হয়ে থাকে, তাহলে এই যে আকৃতি, গোলাকৃতি বা নকশা যেটা দেখছেন, এটাকে বলা হয় তাজিয়া।
তাজিয়া,
তাজিয়া এটা দেখবেন ওই মহরমের সময় একটা ছাতা বের করা হয়, এই নকশাও কিন্তু তাজিয়ার নকশা, বুঝতে পারছেন?
এই যে মন্দিরের নকশাটা, এটা তাজিয়ার নকশা।
হ্যাঁ, এটা পুরোটাই তাজিয়ার নকশা, আকৃতিও তাজিয়ার।
এবং এইটা আপনি বলছেন যে এটা সেই নশো বছর ধরে, মানে নশো বছর আগে এই প্যাটার্নটাই করা হয়েছিল।
নশো বছর স্থাপত্য, হ্যাঁ নশো বছর স্থাপত্য। হ্যাঁ, এরপরে এটা এর কোনো পরিবর্তন হয়নি তো, শুধু এই টালিটা আমি লাগিয়েছি ভক্তদের, এ তো মেরামত করতে পারছি না তো, চুল সুরকি খুলে যাচ্ছে তো। আচ্ছা, এবার দেখুন, এর মধ্যে আমার hindu স্থাপত্য হচ্ছে আট চালা আট কোনা,
আচ্ছা,
আটটা চাল আছে দেখুন আমি, আট চালা।
হ্যাঁ, অক্টাগনের শেপে আটটা।
হ্যাঁ, আবার আবার দেখুন অষ্টকোণ।
তার মানে ধরুন এমনি রাজা মহারাজাদের মধ্যে লড়াই হয়েছে, যখন ইনভেশন হয়েছে তখন কেউ মন্দির ভেঙেছে, কেউ মসজিদ ভেঙেছে, সব তো হয়েছে, মানে সেটা। কিন্তু আমি বলছি যে রাজা মহারাজা এবং নেতাদের এই ইতিহাসের বাইরেও সাধারণ মানুষের যে সংস্কৃতি, সেখানে hindu ধর্ম, ইসলাম, বৌদ্ধ ধর্ম, এইগুলো সাধারণ মানুষের সংস্কৃতির মধ্যে এগুলো সহাবস্থান করেছে।
আমাদের কিরীটেশ্বরীতে এইসব নিয়ে কোনো সমস্যা নাই।
এবং ইতিহাসগতভাবে, আমি খালি আজকে বলছি না, ধরুন ঐতিহাসিকভাবেই।
আমাদের না, আমার বিগত দিন থেকে এখনও আমাদের ওই যে গুপ্ত মন্দিরের পাশে যে জায়গাগুলো মুসলিমদের ছিল, তারা স্বেচ্ছায় দান করে দিয়ে গেছে। এই তো দু চার বছর মধ্যে দান করেছে তারা, তারা চাইছে তো যে জায়গাটা উন্নতি হোক।
হ্যাঁ, গুপ্ত মন্দিরের পাশে তো একটা সেই ফলক আমি আগেরবার আসলাম যখন ছবিও দেখলাম, ছবিও তুললাম যে
হুম, ফলক দেখলাম তো, হ্যাঁ হ্যাঁ, ওই দান করে গেছে। নবাব mirzafar এখানে দিয়েছে। ইতিহাসে পরবর্তীতে আমাদের কিছু বন্ধু বান্ধব তারাও দিয়ে গেল জায়গাটা, এটা কোনো ব্যাপার। এই দেখুন, এই হচ্ছে মা কিরীটেশ্বরীর মূল মূর্তির ছবি। এটা এই মূর্তিটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। এই মূর্তির নিরাপত্তার কারণে বাইরে থাকে, আছে।
মানে এই মূর্তিটা এখনো আছে। আচ্ছা
এটা মূর্তিটা মন্দিরে থাকে না, নিরাপত্তার প্রয়োজনে বাইরে থাকে।
আচ্ছা বেশ,
পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনারা এখানে আসতে পারেন, তাহলে হ্যাঁ এই মূর্তি আপনারা দর্শন পাবেন শিলার উপরে রাজবেশে।
পৌষ মাসে। আচ্ছা
চার দিন মাকে রাজবেশে বের করা হয়।
আচ্ছা,
হুম। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানী মূর্তি নিরাপত্তার প্রয়োজন মনে করে গেলেন কেন? খুব ভালো করে মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে।
বুদ্ধের। স্বাভাবিক কারণে এটার ঐতিহাসিক গুরুত্ব আছে বলে নিরাপত্তার প্রয়োজনে আছে। পাশেরটা মূর্তি আছে,
মানে এখানেও একটা কনভার্জেন্স, আপনি বলছেন hindu দেবীর মূর্তি, তার মধ্যে গৌতম বুদ্ধের একটা।
বৌদ্ধের ভাব, বৌদ্ধ কালচার তো ছিলই। তার মানে।
আমরা এখন কিরীটেশ্বরী মন্দিরের বাইরে রয়েছি। মন্দিরের যে মন্দির পরিচালনার যে ট্রাস্ট, সেই ট্রাস্টের সেক্রেটারি আছেন আমাদের সাথে সৌমিত্র দা, সৌমিত্র দাস, সুজয় দা আছেন সুজয় দাস, এবং আমিরুল দা আছেন। আমিরুল দাও হচ্ছেন এই মন্দিরের ট্রাস্টের একজন সদস্য, এক্সিকিউটিভ মেম্বার। আমি সুজয় দা, আপনি আপনি প্রথমে বলুন যে এই যে মন্দিরের ট্রাস্টে আমিরুল দাও আছেন, আমিরুল দা কোনো ব্যক্তি নয়, আমি মানে ব্যক্তি হিসেবে বলছি না শুধুমাত্র, যেটা একটা প্রচার এখন হয় যে এই যে murshidabad এ সমস্ত হচ্ছে hindu মন্দির মুসলমান মানুষ ভেঙে দিচ্ছে, মুসলমান এলাকায় হিন্দুরা ঝামেলা করছে, এই যে একটা প্রচার হচ্ছে, কিন্তু তার পাল্টা এখানে এসে এটা শুনতে পেয়ে এত ভালো লাগছে যে এই মন্দিরের ট্রাস্টে hindu মুসলমান মানুষ একসঙ্গে এই মন্দিরের ট্রাস্টে আছেন এবং তারা একসঙ্গে মন্দির রক্ষণাবেক্ষণ করছেন। আপনি এইটা সম্পর্কে আপনি একটু বলুন। আপনি নিন হাতে নিন,
একদম দাদা, একদম দাদা, আমাদের যে কিরীটেশ্বরী মন্দির, কিরীটেশ্বরী মন্দির বা কিরীটেশ্বরী মন্দির কমিটি, এই যে যে এলাকাটায় আছে আপনি চারিদিকে দেখতে পারেন দেখেন মুসলিম, বিনোদপুর, মুকুন্দবাগ, মুড়োমারা, পলাশপুকুর, বিলবাড়ি, নারকেলবাগান, টোটালটা মুসলিম এরিয়া।
একটু কাছে নিন এটা। হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে কিরীটেশ্বরী মন্দির এবং কিরীটেশ্বরী মন্দিরের রক্ষাকর্তা মুসলিমরা, আমি গর্ব করে বলতে পারি আমাদের এই এই মন্দিরকে দীর্ঘ দুশো বছর তিনশো বছর ধরে রক্ষা করছে মুসলিমরা। আমার পাশে আছেন আমিরুল ইসলাম, এটা আমারই কমিটির এক্সিকিউটিভ মেম্বার ইনি। এবং আমাদের শুধু মন্দির বলে নয়, আমাদের যে ক্লাব, ক্লাব বাই গ্রাম, আমাদের যে কোনো যখনই আমরা কোনো সমস্যায় পড়ি এনারা ঝাঁপিয়ে পড়েন আমাদের সঙ্গে। এই এই যেটা দেখছেন এটা আমাদের মন্দিরের একটা আবাসন। এখানে এখন আমাদের বড় বড় অনুষ্ঠানগুলো হয়, লোকজন এসে এখানে আপনার মায়ের ভোগ টোগ হ্যান ত্যান সব চালু হয়। তৎকালীন দিনে আপনার মোহাম্মদ আমিন সাহেব, আপনার রাজ্যসভার মেম্বার, রাজ্যসভার সদস্য ছিলেন, উনি কিন্তু এটা প্রথম প্রথম ডেভেলপমেন্টের কাজ এখানে করেছিলেন। উনিও কিন্তু একটা মুসলিম এবং উনার হয়ে টোটাল কাজটা দেখা করে দেখাশোনা করেছিলেন আমাদের এই জামির মোল্লা সাহেব, বহরমপুরে জামির মোল্লা সাহেব টোটাল কাজটা দেখাশোনা করেছিলেন এবং এটা উদ্বোধনও করেছিলেন একজন মুসলিম, তিনি আইজুদ্দিন শেখ। আমাদের যে অষ্টমী পুজোটা হয়, দুর্গা পুজো অষ্টমী, যেটা সবচেয়ে বড় পুজো, কিরীটেশ্বরী মায়ের বাৎসরিক পুজো, সেই বাৎসরিক পুজোয় আপনি এসে মানে সেই দৃশ্য না দেখলে হয়তো অনেকেই বিশ্বাস করবে না। এখন পর্যন্ত মায়ের যে মূল ভোগ, সেই ভোগে যে মাছটা, সেই মাছটা কিন্তু মায়ের মাছ লাগবেই সেদিন। এবং সেই মাছটা আমাদের রীতি হয়ে আছে, যারা আমাদেরকে জমি দান করেছেন, মায়ের মন্দির যেটা আপনার এখানে আছে আটশো বিয়াল্লিশ দাগে, সেই দাগটা কিন্তু একজন মুসলিম পরিবারের। সেই মুসলিম পরিবারের এখন পর্যন্ত মানুষ মাথায় করে শোল মাছ বা শোল বা এই ধরনের মাছগুলো মাথায় করে নিয়ে এসে মন্দিরে দেয় এবং সেই মন্দিরে আমরা সেই মাছকে বরণ করে নিই।
ঠিক আছে, থাকুন না, আসুন না, ভেতরে আসছেন, আসুন না, আসুন না। আচ্ছা,
মাছকে বরণ করে নেওয়ার পর সেই মাছ থেকে মায়ের মায়ের মূল ভোগটা সেই মাছ থেকে এখন পর্যন্ত হয়।
আমি এখানে আপনাকে জিজ্ঞেস করি ভট্টাচার্য মশাই, এই যে শোল মাছকে মানে মুসলমান পরিবার রান্না করে নিয়ে আসছে, সেটাকে বরণ করে এখানে পুজোটা হচ্ছে, মানে আচ্ছা, গোটা মাছটা, আচ্ছা গোটা গোটা শোল মাছ নিয়ে আসা হয়, তারপরে এখানে সেটাকে সিঁদুর পরিয়ে বরণ করা হয়, তারপরে কি এখানেই রান্না হয়?
গোটা মাছ একদম একদম এখানে রান্না হয়।
আচ্ছা, ভোগ হচ্ছে। আচ্ছা, এইটা আমি আপনাকে জিজ্ঞেস করছি, এই শোল মাছ ছাড়া বা মাছ ছাড়া এখানে পুজো সম্ভব?
না, শোল মাছও আঁশযুক্ত মাছ হওয়া চাই।
না, মাছ ছাড়া আমি বলছি, শুধুমাত্র নিরামিষ দিয়ে পুজো।
না, শক্তিপীঠের মাছ লাগবেই, নিরামিষ ভোগ হয় না।
মাছ ছাড়া পুজো হবে না।
না, ভোগ হয় না।
আমি জানি না আপনারা দেখেছেন কি না, কদিন আগেই একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল দিল্লি চিত্তরঞ্জন পার্কে, যারা যারা গেছেন, তো চিত্তরঞ্জন পার্কের যে মাছের বাজার, তার পাশেই একটা kali মন্দির রয়েছে। তো একদল লোক সেখানে গিয়ে বলছে যে পাশে kali মন্দির রয়েছে, অতএব এখানে মাছ বিক্রি করা যাবে না, তাহলে hindu ধর্মের অপমান করা হচ্ছে যদি মাছ বিক্রি হয়।
ও না, আবার তো বলির ব্যাপার আছে যে।
কিন্তু কিন্তু মাছ ছাড়া কি সত্যি kali পুজো এখানে সম্ভব বা কিরীটেশ্বরী পুজো?
না না, বৈষ্ণব মতো পুজো আছে, সেটা মূর্তি টুর্তি বা অন্যান্য জায়গায়, যেমন ঠাকুর রামকৃষ্ণ যে ইয়েতে আপনার দক্ষিণেশ্বরে, সেখানে নিরামিষ ভোগ হয় kali মন্দির হতে পারে।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, নিরামিষ ভোগ হয়। হ্যাঁ, সে তো নিরামিষ ভোগ তো হতেই পারে পুজোয়।
হ্যাঁ, কিন্তু আমাদের যে পীঠস্থানের যে নিয়ম শক্তিপীঠে, তার নিয়ম হচ্ছে ওই আঁশযুক্ত মাছ দিয়ে পুজো করতে হবে।
মানে আমি যেটা বোঝা বলার বা বোঝার চেষ্টা করছি, সুতরাং এইটা যদি কেউ এক কথায় বলে দেয় যে যেহেতু এখানে মাছ বিক্রি হচ্ছে, যেহেতু এটা আমিষ, সেহেতু এটা hindu ধর্ম বিরোধী, সে কি ঠিক কথা বলছে?
না না, ওগুলো বাজে কথা।
যেটা মানুষ murshidabad এ আসছে, হাজারদুয়ারি দেখছে, আপনার ইমামবাড়া দেখছে, কাঠগোলা দেখছে, ঘুরে যাচ্ছে। আমি আমরা চাইছি এই পাঁচটাকে নিয়ে একটা প্যাকেজ তৈরি হোক।
মানে গঙ্গার পশ্চিম পাড়টা আপনি বলছেন, ভাগীরথীর পশ্চিম পাড়টা।
একদম একদম গঙ্গার পশ্চিম পাড়ের একটা প্যাকেজ তৈরি হোক,
মানে সাধারণভাবে ভাগীরথীর, এটা আপনারা যারা এখানে এসেছেন অনেকে জানবেন যে আমরা হাজারদুয়ারি থেকে শুরু করে মানে নসিপুর রাজবাড়ি, ইমামবাড়া যাই সাধারণভাবে মানুষ দেখেন, সেটা হচ্ছে ভাগীরথীর পূর্ব পাড়ে, যেটা কিনা দেখাই উচিত, দেখাই দরকার, এবং ওটা বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাস ওখানে রয়েছে।
পূর্ব পাড়।
কিন্তু গঙ্গার বা ভাগীরথীর পশ্চিম পাড়টাও অনেকগুলো দর্শনীয় এখানে জায়গা রয়েছেন, যেরকম খোশবাগে সিরাজ, মানে সিরাজের গোটা পরিবারেরই, খালি একা সিরাজের নয়, সিরাজের গোটা পরিবারেরই সমাধি, হীরাঝিল প্রাসাদ এখন যদিও প্রায় মানে নদী গর্ভে, প্রায় কেন পুরোটাই নদী গর্ভে চলে গেছে, তবু তার কিছু রেমনেসেন্ট এখনও খুঁজে পেতে দেখতে পাওয়া যায়, যেখানে সিরাজউদ্দৌলার নিজের প্রাসাদ ছিল। এবং তার পাশাপাশি এখানে এই কিরীটেশ্বরীর মন্দির, জগৎবন্ধু ধাম থেকে শুরু করে আরও যেগুলোর কথা উনি বলছেন, এখানে জৈন স্থাপত্যেরও এবং বুদ্ধ স্থাপত্যেরও বহু এখানে নিদর্শন।
একদম একদম একদম।
এবং ওই মন্দিরটা কি, যেটা আরেকটা মন্দির এখানে টেরাকোটার কাজ আপনি বললেন একটু, রত্নেশ্বর, হ্যাঁ রানী ভবানী মন্দির তো আছেই, রত্নেশ্বর মন্দির।
হ্যাঁ, রত্নেশ্বর, রত্নেশ্বর।
সুতরাং গঙ্গার এই পশ্চিম পাটটাতেও অনেক,
এবং আরেকটা আছে দাদা, যেটা আপনি বলেনি, সূর্য মন্দির কোনারকে আছে, এবং পশ্চিমবঙ্গের একমাত্র সূর্য মন্দির আছে কিন্তু আমার এই নবগ্রামে, সেটা অমরকুণ্ডু, অমৃতকুণ্ডু গ্রামে, এবং ভারতবর্ষের দ্বিতীয় সূর্য মন্দির কিন্তু ওটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কোনারকের পরে ভারতের দ্বিতীয় সূর্য মন্দির।
প্রচারে আলো নাই। এবার এই কটাকে একদম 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 আমরা যদি এই কটাকে নিয়ে একটা প্যাকেজ তৈরি করি, murshidabad হেরিটেজ দপ্তর বা ট্যুরিজম দপ্তর যদি এটাকে একটা প্যাকেজ তৈরি করে, সরকারিভাবে প্যাকেজ তৈরি করে, যে ওপারে যারা আসবেন তাদেরকে যদি ট্রেন দেওয়া হয়, যারা গাইড আছে তাদেরকে যদি এইগুলো নিয়ে একটা ট্রেন দেওয়া হয়, ট্রেন দেওয়ার পর তারা আবার এপারে নিয়ে আসবেন, তাহলে কিন্তু ডেভেলপমেন্ট অটোমেটিক বেড়ে যাবে।
আচ্ছা ঠিক।
গত কয়েক বছর আগে বাদুড়িয়াতে যখন সাম্প্রদায়িক দাঙ্গা একটা ঘটেছিল, তখনই আমাদের এই কিরীটেশ্বরী মেলা কমিটি বা মন্দির কমিটি তখন এই নিজের উদ্যোগে হাকিম আব্দুল হাকিম এবং তকিমের নেশা তার ওয়ারিশরা মন্দির কমিটিকে বলে যে আমাদের কিছু জমি আছে, তোমরা এটা নিয়ে নাও বিনা পয়সায়, এবং আমরা যাতে ওই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিতে গিয়ে কিন্তু আমরা কোনো পয়সা আপনাদের কাছে নিতে পারবো না, আমরা এমনি স্বেচ্ছায় দান করব।
এটা কি বাদুড়িয়াতে যখন সাম্প্রদায়িক?
যখন একেবারে যেদিনকে বাদুড়িয়াতে ঘটনাটা ঘটছে তার দু তিন দিন পরেই
তার দু তিন দিন পরে
আচ্ছা,
দু তিন দিন পরেই আমরা এই জমিটা রেজিস্ট্রি করি এবং আমাদেরকে স্বেচ্ছায় দান করেছিলেন মুসলিম পরিবার। তাদের পরিবারও দীর্ঘ প্রায় দশ বারোটা ফ্যামিলি, প্রায় তিন সাড়ে তিন শতক জায়গা, একেবারে মন্দিরের ভেতরেই জায়গাটা, সেই ভেতরের জায়গাটা স্বেচ্ছায় তারা দান করেছিলেন। এবং এখানে শুধু এই নয়, শুধু hindu মুসলমান ভ্রাতৃত্ব শুধু এই নয়, পারিবারিক দিক থেকেও হোক, সামাজিক অনুষ্ঠান থেকে হোক, রাজনৈতিক প্রেক্ষাপট বলেন, সব কিছুতেই মিলেমিশে একাকার।
সুতরাং আমাদের এখানে hindu মুসলিম কি আমরা ছোট থেকে বুঝিনি, এখন পর্যন্ত বুঝি না। এখন এই চ্যানেল বা টিভি বা ভিডিওতে দেখতে পেয়েছি hindu মুসলিম, আমরা সত্যি জানি না hindu মুসলিম কি। আপনাকে গর্ব করে বলছি যে এখন পর্যন্ত পঁচিশ বছরের কিরীটেশ্বরী মেলায় কোনো রকমের দাঙ্গা, ঝগড়া, ঝামেলা আজ পর্যন্ত হতে দিইনি আমরা, চলছে সুন্দরভাবে।
এবং আমরা আশা করি যে পঁচিশ বছর হয়নি খালি বড় কথা নয়, আগামী পঁচিশ হাজার বছরেও যেন কোনোদিন না হয়। দেখুন, এই কথাগুলো এই কারণে বলা যে murshidabad নিয়ে গত কয়েক মাস ধরে, এক দেড় মাস ধরে কি ঘটছে, কি চর্চা চলছে আপনারা সবাই দেখছেন। কিন্তু আবার মুর্শিদাবাদের কিরীটেশ্বরীর মন্দিরে এসে একটা অন্যরকম মানুষের মানুষের সম্পর্ক, বন্ধুত্বের কথাও আপনারা শুনলেন। এইটা সত্যি, এটা যেটা শুনলেন, তা বলে কি ধুলিয়ানে যেটা আমরা শুনেছি সেটা কি মিথ্যে? হরগোবিন্দ দাস, চন্দন দাসকে ধর্মের নামে খুন করা হয়েছে, এটা কি মিথ্যে? তো মিথ্যে নয়। ওখানে ইজাজ আহমেদ বলে একটা ছেলে কি একুশ বছরের ছেলে, সে অকারণে অপঘাতে মরে গেল পুলিশের গুলিতে, এটা কি মিথ্যে? এটা তো মিথ্যে নয়। কিন্তু জীবনানন্দ দাশ লিখেছিলেন না যে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। ওই দাঙ্গাটা মিথ্যে নয়। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের খুন কি ইজাজ আহমেদের খুন, কোনোটাই মিথ্যে নয়। তেমনই আবার এত শতাব্দী ধরে চলে আসা hindu মুসলমানের এই বন্ধুত্ব, hindu মুসলমান এবং বৌদ্ধ তিনটে সংস্কৃতির গর্ভ থেকে জন্ম নেওয়া আজকের সভ্যতার ইতিহাস, এইটাও মিথ্যে নয়। তখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, আমরা কোন সত্যিটাকে দেখে শিক্ষা নেব যে এরকম করতে নেই, আর কোন সত্যিটাকে দেখে সেলিব্রেট করব, আমরা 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 সিদ্ধান্ত নেব যে ভবিষ্যতেও এই সত্যিটাকেই আমরা বাঁচিয়ে রাখবো, এটাকেই আরও ফুলে ফুলে পল্লবিত করব। কেউ কেউ চাইবে যে দাঙ্গা সত্যিটাই সত্যি হিসেবে স্বীকৃত হোক এবং ওই সত্যিটাই আগামী দিনে বেঁচে থাক, কিন্তু আমরা চাই ওই সত্যিটা হেরে যাক। ওটা সত্যি, আমি ওটাকে মিথ্যে বলছি না, ওটা কিন্তু সত্যি। এই দাঙ্গা, মানুষ খুন, ধর্মের নামে মানুষ খুন, সব সত্যি, কিন্তু আমরা চাই যে ওই সত্যিটা পরাজিত হোক এবং শতাব্দীর পর শতাব্দী চলে আসা মানুষের এই বন্ধুত্ব, মানুষের এই ঐক্য, যেখানে একটি মুসলমান পরিবার এগিয়ে এসে বলতে পারে যে আমি মন্দিরের জন্য জমি দেব, আর একজন hindu মন্দিরের পুরোহিত দাঁড়িয়ে বলতে পারেন যে hindu ধর্ম, ইসলাম এবং বৌদ্ধ ধর্ম একটা যৌথ পরিবার, সেই যৌথ পরিবারের সদস্য আমরা। আমরা এই এই সত্যিটাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই, আমরা মানুষের এই সংস্কৃতিটাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই। দেখুন, একটাই জন্ম, একটাই জীবন, একদিন সবাই মরে যাব। ভালোবাসাও ছোঁয়াচে আর ঘেন্নাও ছোঁয়াচে। আমরা ঘেন্না প্রচার করে মারা যাব নাকি আমরা ভালোবাসা প্রচার করে মারা যাব, আমাদের সিদ্ধান্ত।